বৌমা, একটা কথা বলবো তোমাকে?
হ্যাঁ ভাসুর দাদা, বলুন।
না মানে কিছু মনে করবে না তো?
না না, আপনি তো আমার ভাসুর, দাদার মতো।
বলছি একটু কাপড়টা তোলো না দেখি।
কাপড়টা তোলা মানে কি?
না মানে আমাদের বাড়ির বংশ পরম্পরায় নিয়ম আছে, ভাসুরকে দেখলে মাথায় কাপড় তুলতে হয়, এটাই দেখতে পেয়েছিলাম।
সরি ভাসুর দাদা, আসলে আমি উল্টো ভেবেছি।
মনটাকে একটু সোজা করো, দেখবে কোনো কিছুই আর উল্টো লাগবে না।
ও দি, 50 টাকা ধার দাও না, তোমার পরে দিয়ে দিবানি।
এ নাও, দিয়ে দিও কিন্তু।
হ্যাঁ ঠিক আছে। ও দি, এই নাও তোমার 60 টাকা।
60 টাকা কিসের? আমি তো 50 টাকা দিছি তোমারে।
আরে তোমার 50 টাকা একটা বাচ্চা পাঠিয়েছে, বাচ্চা সহ দিয়ে দিলাম।
ও ঠিক আছে ঠিক আছে, thank you.
Shopping করবো, টাকা লাগবে, কোথা থেকে পাই? এই তো বৌদি দেখতে নি। ও বৌদি, 500 টাকা ধার দাও না, তোমার পরে দিয়ে দিবানি।
আরে তুমি 500 টাকা নিবা কেন? তুমি 2000 টাকা নাও, এই নাও, কিন্তু বাচ্চা সমেত ফেরত দিবা, ঠিক আছে?
ঠিক আছে,
যাও।
ও এবার পুজো যা স্টাইল দেবো না, পুরো ঝিঙ্কু।
কি গো দেওরা, তুমি যে আমার কাছ থেকে 2000 টাকা ধার নিলে সেটা এখনো ফেরত দিলে না কেন?
কি কব দুঃখের কথা বৌদি, তোমার সেই 2000 টাকাটা বাচ্চা বাচ্চা যা মারা গেছে, কি করে দেবো কও?
আচ্ছা, তোমার আর আমার মাঝে আক্কেল বেশি কার?
এটা কোনো প্রশ্ন হলো? অবশ্যই তোমার বেশি।
যাক, অবশেষে স্বীকার করলা তাহলে।
স্বীকার না পাওয়ার কি আছে, আক্কেল থাকলে কি আর তোমারে বিয়ে করতাম?
জানো তো, পুতা দিয়ে আক্কেল ঠিক করা যায়।
এই প্রচন্ড গরম লাগতেছে, এক গ্লাস ঠান্ডা শরবত করে খাওয়াবা? আচ্ছা শরবত খাওয়ানোর দরকার নাই, এক গ্লাস ঠান্ডা পানি খাওয়াবা? ইসলামি চাইতে আসিস তখন আমিও বলবো হ্যাঁ।
হ্যাঁ শুরু কর, লে স্টার্ট।
বন্ধু কই রে কই রে কই,
আমি এখানে রে।
হুজুর আর খেজুর উচ্চারণ প্রায় এক হলো, পার্থক্য আছে। তা পার্থক্যটা কি বলতো দেখি?
স্যার কইতে শরম লাগে।
শিক্ষার মধ্যে কোনো লজ্জা নেই, বলে ফেলো।
স্যার পার্থক্য হলো খেজুরের একটা বিচি আর হুজুরের দুইটা বিচি।
আরে বউ, তুই বলে সবার সামনে বলে বেড়াচ্ছিস ভাত খাবো না ভাত খাবো না, আরে একই কথা রে।
খাবো নাই তো, তুমি আমার শাড়ি কিনে দাও না, জুতো কিনে দাও না, কিচ্ছু কিনে দাও না, তোমার ভাত খাবো না।
তাহলে তোকে একটা জিনিস দেবো, খাবি?
হুম, ভালো হলে খাবো।
ঠিক আছে। মা,
তুই যদি না রাখিস আমার হাতে হাত, বোমা মাইরা উড়াই দিমু তগবাড়ির সাদ।
1 2 3।
এই চুপ কর, চুপ কর। 1 2 3, পাইলাম একটা বিড়ি, বিড়ির নাই আগুন, পাইলাম একটা বাগুন, বাগুনের নাই বিচি, পাইলাম একটা কেচি, কেচি নাই ধার, পাইলাম একটা হার, হারত নাই রকেট, পাইলাম একটা পকেট, পকেটে নাই টাকা, কেমনে যাবো ঢাকা, ঢাকাত নাই বাঘ, দিলাম একটা পাক, পাতে নাই গন্ধ, স্কুল বন্ধ, স্কুলে যাবো না, পেটের বাড়ি খামু না, পেট গেল বাইঙ্গা, সারে দিল কান্দিয়া।
এই এত কিছু তুমি কই কাতে শিখলা? হ্যাঁ, তোর নানি এইসব পুংটা পুংটা পুংটার কথা শিখায়?
নানি শিখেছে।
হ্যাঁ।
ম্যাডাম, চোখ খুলুন, চোখে ওষুধ দেব। আপনি আপনার স্বামীর দিকে যেমন করে চোখ খুলে তাকান তেমনি ভাবে তাকান।
ও দাওড়া, ও দাওড়া, শোনো শোনো শোনো, আমার একখান বোন আছে, বিয়ে করবা?
অত সস্তা না, কোনো শালা আমারে কোনোদিন বিয়ে দিবার পারবে না। কি ভাবিছো আমি কামাই করে এনে অন্য বাড়ি মাই লোকরে খাওয়াবো, তাই না?
শালা ডেমনা।